হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো কি সোমবার, মানে আজকে থেকে আবার একই রকম আমার ডিউটি রুটিন শুরু হলো। তো এখন বাজে হচ্ছে গিয়ে 10টা বাজে। তো ছেলেকে জাস্ট খাওয়ানো হলো, এখন ওকে স্কুলে পাঠাবো। তো আজকে তাড়াতাড়ি হয়ে গেল সব কিছু। আজকে যেহেতু ওকে স্নান করানো নেই, ওই জন্য একটা কাজ পেন্ডিং, পেন্ডিং বলছি, একটা কাজ কম হলো এই আর কি। যাকে আজকে সকালের ওয়েদার আছে এখনও পর্যন্ত, আজকে রোদ উঠেছে, এটাই ভালো লাগছে। কালকেও ছিল, মানে গতকালও ছিল, তো গতকালের থেকে আজকে একটু বেশি আছে। অ্যাটলিস্ট জামা কাপড়গুলো শুকোচ্ছে, এটাই বড় কথা। আর এই যে দেখো, এখানে হচ্ছে ওদের বাড়ির কুয়াটার উপরে যে কুকুরটা দাঁড়িয়ে রয়েছে। তো কুয়ার উপরেই সবসময়, কুয়ার উপর দিয়ে এদিক দিয়ে এই যে দেওয়াল দিয়ে নিচে নামে, আবার এদিক দিয়ে উঠে এদিক দিয়ে নেয়, মানে ওদের উঠানামার রাস্তাটা বেশ ভালো হয়েছে আর কি। তো যাই হোক, এই যে দেখো এখনই উঠবে। এখন ছেলেকে এই যে পাঠাই স্কুলে। এই যে দেখো, এই দেখো, এইভাবে ও ওঠানামা করে উপর আর নিচে। ওয়েদার মোটামুটি খুবই ভালো আজকে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আর স্কুলের এই যে টাইম হলো, এই যে হাতে করে গাড়ি নিয়ে যাচ্ছে, ওর ওর ঠাম্মিকে দেখাবে। কালকে খুঁজে পাইনি গাড়িটা, গাড়িগুলোর সব সাজিয়ে রেখেছি শোকেসের মধ্যে, কিন্তু কেউ বুঝতেই পারে না, ওই জন্য গাড়িগুলো পায় না। কত দুনিয়ার গাড়ি।
ও তো কই রেডি হয়েছো? ওই গাড়িটা তো এই গাড়িটা তো কালকে পাইনি রে, এই গাড়িটা তো কালকে খুঁজেই পাইনি আমি।
এটাই ঝুম্পা দিয়েছে,
কোথায় ছিল ওটা?
শোকেসের মধ্যে সব গাড়ি আছে ওর, ওর সব গাড়ি ও শোকেসের মধ্যে।
আর তুমি তুমিও বদমাশি করেছো কালকে, মাথায় লাগবে ওদিকে যায় না, গাড়িটা খুলে যায়,
তোর মাথা ফাটাই।
যাও যাও যাও, গাড়িটা রেখে যাও, গাড়িটা রেখে যাও,
গাড়িটা গিয়ে হয়ে যায়, বুঝায় বুঝায় বলছে, কিন্তু বুঝাতেই পারছি না।
ওখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
আমরা কি বাবাও বুঝতে পারছে না আমি।
তো এখন এই যে সকালের ব্রেকফাস্ট করব, মুড়ি আর এদিকে হচ্ছে ঘুগনি। চলো এখন একটুখানি যাবো ছাদে, ঠান্ডা করছে প্রচণ্ড, খুবই ঠান্ডা, ঘরের ভিতরগুলো বেশি ঠান্ডা করছে। আমার উপরের কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তো যার জন্য একটুখানি লক করে দিয়েছিলাম, কিন্তু না, এখন একটুখানি দাঁড়াতেই হবে, একটুখানি রোদ্রে না দাঁড়ালে পরে হবে না। ছেলেরও আসার টাইম আর হয়ে গেছে, 12:30 বাজে, 1টা নাগাদ ও চলে আসবে। কিছুটা টাইম এখন একটুখানি দাঁড়াই রোদ্রে, আধা ঘন্টা দাঁড়ালেও পরেও অনেকটা। স্নান করে বিশেষ করে খাওয়া দাওয়ার পরেই হচ্ছে ঠান্ডাটা মেনলি লাগে। চলো একটু রোদ্রে দাঁড়াই।
আজকে বন্ধু দাদা দাদা দুজনের সাথেই স্কুল থেকে ফিরছে। তুমি কার সাথে ফিরছো? হ্যাঁ, কে গেছে তোমাকে আনতে? ও আচ্ছা আচ্ছা, আসো আসো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে 7টা, 7:30টার মতো বাজে। ওদিকে কি করছো? ওদিকে না, ওটা পেজে না, অন্য পেজে, যেটার মধ্যে আমি লিখেছি ওটা দেখো, ওই পেজটা কোথায় আছে। তো ওর আজকে একটু ঘুমটা ওর ঠিকঠাক হয়নি, তো ওই জন্য ঘুম থেকে ওঠার পর থেকে একটু ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে।
কোথায় তুমি করেছো?
এই যে সামনে আছে, এই যেটা করেছি এখানে, নিচে স্লিপিং লাইন করে দাও একটা। তো আজকে ভাবছি হয়তো
তুমি এটা করে দিচ্ছ তুমি।
পড়াতে বসাবো না, যেহেতু ওর মুডটা ঠিক নেই, কিন্তু আবার জেদ করো, আবার আগে স্ট্যান্ডিং লাইন করো, জেদ করে আবার করছে, করুক,
এখানে এখানে
করো। কোনটাতে করবে? আগে লম্বা করে স্ট্যান্ডিং লাইন করবা, সোজা করে। এবার স্লিপিং লাইন করো, আর করতে হবে না, একটাই একটাই। এবার স্লিপিং লাইন, স্লিপিং লাইন,
কি করেছো এটা?
এই যে
তুমি এটা করছো।
তুমি বড় করে দিয়েছো না, ওই জন্য তো হলো না। আচ্ছা করো আরেকটা স্লিপিং লাইন, স্ট্যান্ডিং লাইন করো, করো, করো। এই যে বেঁকে গেল, টেরা হয়ে গেল না। ওটা কি, ওটা কি করলাম? যাই হোক, আজকে পড়াশোনা মনে হয় না খুব একটা হবে, কারণ ওর আজকে মুড নেই।
এখানে প্রথম থেকে।
আবার নষ্ট করো না বাবা, নষ্ট করো না বাবা, নষ্ট করো না, আমি না করেছি। তো রাতের ডিনারে এখন হচ্ছে আমি করছি হচ্ছে ডিমের অমলেট, আর তার সাথে দুপুরে তরকারি আছে, তো ঘুগনি আছে, তো সেটা দিয়ে আমি খাবো। চলো ডিমটা তাড়াতাড়ি ভেজে নিই। ছেলের হয়ে গেছে খাওয়া, শ্বশুর শাশুড়ি মা ওরা রুটি খাবে, তো আমি ভাত খাবো। তো বরের আস্তে আস্তে তো একটু লেট আছে। তো এই যে আমার রাতের ডিনার, এখানে ঘুগনি। তো ঘুগনি দিয়ে কার কার ভাত খেতে ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো খুবই পছন্দ, সে কালো ঘুগনি হোক বা কাবলি ছোলা হোক বা মটর হোক। তো সঙ্গে এই যে এখানে দুপুরবেলা ফুলকপিতে আলুর তরকারি হয়েছিল, তো সেটা খালি ফুলকপি নিয়েছি, ঝোল নেইনি, আর তার সাথে এখানে ডিমের অমলেট নিয়ে নিয়েছি। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো আমরা দুজনে যে চলে এসেছি মশারির ভেতরে, ওর পাপা এখন অবধি এসে পৌঁছায়নি, এখন বাজে 11:30। আজকে অনেকটা লেট হলো, কারণ খাওয়া দাওয়ার পরে একটুখানি শাক বেছে রাখলাম আগামীকালের জন্য।
খাকি খাকি থুতু থুতু লা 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 কুমে।
এই হচ্ছে গিয়ে ব্যাপার।
তো এই যে ছেলে আবার এই যে কম্বলের ভিতরে ঢুকে ও লুকাচুরি খেলছে আমার সঙ্গে, টুকি ধাপ্পা, তাই না বাবা? কে রে ওটা ব্ল্যাঙ্কেটের ভেতরে একটা এখানে ছোট্ট পা দেখা যাচ্ছে তো। এই এটা কি দেবার গো নাকি? হ্যাঁ, কি সব দুষ্টুলিপনা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।